Welcome back to my channel মুনমুনের রান্নাঘরের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুনমুন। আজ আবার একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজ বানাবো আমি টমেটো ডাল। তো আমি কি করে টমেটো ডাল বানাই, তো সেই রেসিপিটাই আমি দিয়েছি। তো এইভাবে একবার ডাল যদি বানিয়ে খেয়ে দেবেন তো দুর্দান্ত খেতে লাগে, আর ডাল দিয়েই আপনাদের ভাব ভাত খাওয়া হয়ে যাবে। এইভাবে একবার ডাল সবাই একটু বানিয়ে খেয়ে দেখবেন। তো প্রথমে আমি এখানে মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা আমি একশো গ্রাম নিয়েছি। একশো গ্রাম ডাল ধুয়ে পরিষ্কার করে শুধু জল দিয়ে আমি এটা আগে সেদ্ধ করে নেব। এই দেখতে পাচ্ছ আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি কিভাবে। আমি ডালটা একদম অল্প পরিমাণে জল দিয়েই কিন্তু আমি সেদ্ধটা করেছি। তো ডাল আমার দেখো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে একদম, দেখিয়ে দিলাম সবাইকে। এবার ডালটা আমি একটা অফ করে দিলাম গ্যাসটা। এবার ডালের জন্য আমি টমেটো, পেঁয়াজ আর এদিকে হচ্ছে তেল গরম বসিয়ে দিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করব আমি। এদিকে আমি রাঁধুনি ফোড়নে দিয়েছি অল্প পরিমাণে, একদম অল্প করে তেলও দিয়েছি, বেশি তেল একদম দিইনি। এইভাবে যদি ডাল বানিয়ে সবাই খাবেন তো দেখবেন ডালটা অপূর্ব খেতে লাগে। এবার রসুন দু কোয়া আমি থেতো করে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আমি, দুটো দিয়েছি, চিড়ে দিয়েছিলাম, কেটে দিয়েছিলাম বলে লঙ্কাগুলো, তাই দু মনে হচ্ছে চারটে, কিন্তু দুটো লঙ্কা এতে। আর একটু পেঁয়াজ কুচি আমি দিয়েছি। এইভাবে একবার ডালি ডাল যদি খেয়ে দেখবেন তো ডাল দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে আমার তো মনে হয়। তো এইভাবে আমি ডা পেঁয়াজটা ভালো করে আগে ভেজে নিয়েছি তেলে। এবার দেখো আমি টমেটো নিয়েছি, টমেটোর দানাগুলো আমি ফেলে দিয়েছি। কেন টমেটোর দানা আমাদের শরীরের পক্ষে খুব খাওয়া খুব খারাপ। টমেটোর দানা আমাদের পেটে গেলে হজমের খুব ক্ষতি করে। আর না যাদের গল ব্লাডারে স্টোন পড়ে তো তাদের একদম টমেটোর দানা খাওয়া খেতে বারণ করে ডাক্তাররা। তো আমি বেশিরভাগ টমেটো এইভাবে কেটে দানাগুলো আমি বীজগুলো ফেলে দিই। তো রান্না করার সময় টমেটোর দানা ফেলে দিয়ে রান্না করার চেষ্টা করবেন, কেন টমেটোর দানা আমাদের শরীরে সত্যিই খুব ক্ষতি করে। অনেক ডাক্তাররাই আছে যে টমেটোর দানা খেতে বারণ করে, যে টমেটোর বীজগুলো খাবেন না, ওটা শরীরের পক্ষে খুব খারাপ। তো আমি টমেটোর দানাগুলো ফেলে দিয়েই আমি টমেটোটা দিলাম। দিয়ে ভালো করে আমি আবারও এই টমেটোটা একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। তো দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আমি। এইভাবে ডাল বানিয়ে একবার খেয়ে দেবেন, দুর্দান্ত খেতে লাগে। আর ডাল সবাই দেখবেন ডাল চেয়ে চেয়ে সবাই খাচ্ছে। এবার আমি এতে ডাল সেদ্ধ যেই সেদ্ধটা করেছিলাম সেই সেদ্ধ ডালটাই এতে দিয়ে দিয়েছি আমি। দিয়ে ভালো করে আমি এটা নাড়াচাড়া করে নেব তেলের ভেতরে। ডাল তো অনেকে অনেক রকমভাবে বানায়, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ডাল দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। এবার অল্প পরিমাণে হলুদ দিলাম আমি একদম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব।
এবার স্বাদ মতো আমি এতে নুন নুন দিয়ে দেবো। নুনটা যে যার স্বাদ মতোই দেবেন। ডালের কি সুন্দর একটা কালার এসছে দেখুন। এবার অল্প পরিমাণে আমি ধনে পাতা কুচি এতে ছড়িয়ে দিলাম। ধনে পাতা যদি কেউ খেতে না চান তাহলে নাও নাও দিতে পারেন, কিন্তু আমার ধনে পাতা বেশ ভালো লাগে। এবার আমি এতে গরম জল দিলাম। জলটা গরম দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা জল দিলে ডালটার স্বাদটাও পুরো একদম পাল্টে যাবে। একটু গরম জল দেবেন তাহলে ডালটা খেতে খুব সুন্দর লাগবে। এবার আমি ডালটা একটু ভালো করে মিশিয়ে নিলাম খুন্তির সাহায্যে। এবার ডালটা আমি ফুটতে দেবো, কিছুক্ষণ ফুটবো, ফুটতে দেবো আমি ডালটা। ডালটা যখন ফুটে যাবে ভালো করে একদম একটু ভালো করে যেন ফোটে ডালটা, ডাল যত ফুটবে তো তত ডালের স্বাদটা বাড়ে। ডাল অনেকেই অনেক রকমভাবে বানায়, কিন্তু এইভাবে একবার বানিয়ে দিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত খেতে লাগে ডাল। আর ডাল দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। আর আমাদের প্রতিদিনের একটা ডাল অনেকেই ভালোবাসে, আবার অনেকে ডাল খেতেও চায় না, কিন্তু এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন খেতে খুব সুন্দর লাগে। ডালটা এইভাবে যেন ফুটে ভালো করে, ভালো করে যতক্ষণ না ফুটবে ততক্ষণ ডালটা হতে দেবেন। আর একটু নাড়িয়ে দেবেন, নাড়লে টমেটোগুলো ভালো করে গলে যাবে আর ডালটাও একটু ভালো করে গলতে শুরু করবে। নিত্যদিনের ডালটাও যদি আমাদের ভালোভাবে রান্না করা হয়, সেই ডালটা দিয়েই আমাদের ভাত খাওয়া হয়ে যায়, তাই না কি বলুন তো সবাই? ঠিক বললাম কি? এবার দেখুন পুরো একদম আমার এই ডালের রেসিপিটা পুরো হয়ে গেল। তো আমি একটা বোলের ভেতরে ডালটা পরিবেশন করে দিলাম। আমার এই রান্নার রেসিপিটা কেমন হলো প্লিজ কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, যখনই আমি আমার ঘরোয়া রান্নাগুলো দেব আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর নোটিফিকেশান অন করতে অবশ্যই ভুলবেন না কেউ। আমি এটাই ডালের সাথে একটু এক দুটো পোস্তর বড়া দিয়েছিলাম আর ডাল, বাহ, এই এই ডাল আর পোস্তর বড়া দিয়েই তো সবাই মনে হয় খাওয়া হয়ে যাবে নাকি? বন্ধুরা প্লিজ কমেন্ট করে সবাই জানাবেন। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।